নমস্কার, আজ সুদীপ্ত দর্পণের পর্দায় আমি একজন খুব সাধারণ মানুষ হিসেবে আপনাদের সামনে এসেছি। আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। এই সত্যিটা মেনে নেওয়া আমাদের সবার জন্য খুব কষ্টের। আমরা ছোটবেলা থেকে টেলিভিশনের পর্দায় যাকে দেখে বড় হয়েছি, আজ তার চলে যাওয়া মানে একটি যুগের অবসান। রাজনীতি নিয়ে আমাদের অনেক মত থাকতে পারে, কিন্তু এদেশের মানুষ হিসেবে তার প্রতি আমাদের ভালোবাসা এবং সম্মান সবসময় ছিল। বিশেষ করে দেশের মেয়েদের জন্য লেখাপড়া আর দেশের উন্নতির জন্য তিনি যা করে গেছেন তা আমরা চিরকালই মনে রাখব। তিনি আমাদের শিখিয়ে গেছেন জীবনের কঠিন সময়গুলো হাসি মুখে কিভাবে পার করতে হয়। আজকের দিনে আমাদের মাঝে কোনো দল নেই, কোনো ভেদাভেদ নেই। আজ আমরা সবাই শোকাতর। দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, অনেক কষ্ট পেয়েছেন। আজ তিনি সব যন্ত্রণার অবসান হয়ে শান্তিতে ঘুমাচ্ছেন। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি তিনি যেন পরপরের শান্তিতেই থাকেন। ওপারে ভালো থাকবেন আপনি। আপনার জন্য রইল আমাদের অনেক শ্রদ্ধা আর ভালোবাসা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।